ভালোবাসবি, বিয়ের গন্ডগোল, ও নাকি বিয়ের আগে আর একজনের দেশে মন। নাউজুবিল্লাহ খান। যুবক ভাইরা আমার, বন্ধুগণ, প্রেম করবেন না, খবরদার। এ আর আমার যেই সমস্ত বেপর্দা বেহায়া মহিলারা, আর আমি মহিলাদের মানে মেয়েদের দোষ দেওয়ার আগে তার বাপ মাকে একটু বইলা যায়, এ মেয়ে হবে না, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এ আমার যুবকেরা, তোমাদের যাদের বোন আছে পর্দায় রাখাবা। এ আমার প্রিয় বাবারা, যাদের মেয়ে আছে আপনারা মেয়েরে পর্দায় রাখবেন। এ স্বামীরা স্ত্রীরে পর্দায় রাখেন। এ আমার প্রিয় ভাইরা, যারা আপনার স্ত্রী বোন মাকে যদি পর্দায় না রাখতে পারেন, কিয়ামতের ময়দানে আপনারে ওই বোন, ওই মা, ওই স্ত্রী, ওই মেয়ে ডাক দেখাবে, আল্লাহ আমার এই মাহারাম যারা ছিল, এই পুরুষ যারা ছিল, যারা দায়িত্ববান, এরা আমাকে কখনো পর্দা কয় নাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, তাহলে তোরা আগে জাহান্নামে যা, ওদের পিঠের উপরে লাথি দিয়ে এদেরও জাহান্নামে নিয়ে যা। নাউজুবিল্লাহ কন। রাগ করলেন ভাই? ছোট মানুষ দেখে কি রাগ করলেন? লিল্লাহি তাকবীর। আর ভাইরা, আর বন্ধুগণ, আর লম্বা নয়, যখন নামাজ হবে মসজিদের দিকে যাবেন, যখন আমার ভাইরা চাকরি বাকরি এইভাবে দুনিয়ার খ্যাত খামার সবকিছু পরে থাকবে, আর বন্ধুরে সব কিন্তু পড়ে থাকবে, আপনার আমলটাই শুধু সামনে আপনার সঙ্গে চলে যাবে। আমার ভাইরা রে, এই জন্য আপনার সব দিক বিবেচনা কইরা দুনিয়ায় চলা লাগবে। দুনিয়ায় যদি আপনি না চলেন, আপনি আখেরাতটারে সুন্দর করে সাজাইতে পারবেন না। আর আখেরাতটারে আপনি যদি না সুন্দর করে সাজিয়ে নিয়ে যান, আপনি কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আর সময় আছে সতেরো মিনিট। কয় মিনিট? আরো জোরে। সতেরো মিনিটে আমার ভাইরা, আমি জানি না কতদূর কি করতে পারবো, তবে ছোট্ট একটু ঘটনার লাশ আছে, অতটুকু আমি শেষ করে আমি আপনাদেরকে কয়েকটা কণ্ঠ শুনিয়ে দেব। আমার বন্ধুগণ, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পেছনে চলে গেলেন, নামাজ আদায় করলেন। আমার নবী প্রথম রাকাত যখন নামাজ শুরু করলেন, তিনি চিৎকার মেরে বিকট একটা আওয়াজ করলেন, ভয়ঙ্কর আওয়াজ। এবং দ্বিতীয় নম্বর রাকাতে এই সালাবা আবার চিৎকার মেরে উঠলেন। আমার বন্ধুরে, ভয়ঙ্কর ভাবে আবারও চিৎকার দিয়ে একটা আওয়াজ, চিৎকার মেরে আওয়াজ একটা করে দিল। আমার নবী সালাম ফিরানোর পর পিছন দিকে তাকায় ডাক দিয়ে কই, কেডা চিৎকার মারে? সাহাবীরা ডাক দেখো, নবী গো, চিৎকার মারতেছেন সালাবা। আরে সালাবা কই? সালাবা জমিনের উপরে পইরা ছটফট ছটফট কইরা লাফাইতেছে। আমার নবী কয়, সাহাবীরা রে, দাও দাও দাও, তার মাথার ভিতরে পানি দাও। একজন সাহাবী আইসা তার নার্সটাকে চেক দিয়ে ডাক দেয়, কয়, নবী গো, আল্লাহ রাসূল গো, চিন্তা করবেন না আপনি, কোনো চিন্তা, আপনি এইভাবে করে মাথায় পানি দেওয়া লাগবে না। যেই সালাবা কিছুক্ষণ আগে চিৎকার মেরেছে, সালাবা মইরা গেছে। আমার ভাইরা, সালাবা যখন মইরা গেল, সালাবার লাশটারে সামনে রেখা আমার ভাইরা, একটা ঘটনা আমি ছোট্ট করে মিস করছিলাম। এই সালাবা যখন আমার নবী যখন তারা ফেরত দিয়েছিল, তার ছোট্ট একটা মেয়ে সে ডাক দিয়ে বলেছিল, তারই মেয়ে, বাবা গো, আল্লাহ যদি আপনারে না মাফ করে আমি কখনো আপনারে আব্বু বইলা ডাকবো না। ওই সাহাবীর সন্তানটাই আইসা তার কাছে ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, আল্লাহ আপনারে মাফ করেছে, কিন্তু আমি আপনারে বাবা বইলা ডাকতে পারলাম না। আমার নবীজি ছোট্ট মেয়েটার কান্না শুনে ডাকতে বলে, মেয়ে গো, ও মেরে, কোনো চিন্তা নাই, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে তুই মেয়ের দায়িত্ব নিয়ে নিলাম। ও বন্ধু, আমার নবী জানাজা দিবে, জানাজায় অনুষ্ঠিত, জানাজা অনুষ্ঠিত হয়ে গেল। আমার নবী দুইটা আঙ্গুলের উপরে ভর দিয়া, পায়ের আঙ্গুলের উপরে ভর দিয়ে হাঁটতেছে। সাহাবীরা প্রশ্ন করি, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আপনি পায়ের উপরে ভার দিয়ে হাঁটতেছেন? আমার নবী কয়, সাহাবীরা গো, ও সাহাবীরা রে, তোমরা জানো না আমি নবী যা জানি, আমি দেখতেছি এই এই সালাবার জানাজায় আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতাদের নাজিল করেছে, তারা জানাজায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, সালাবা ছিল গুনাহগার, সালাবা ছিল অন্যায়কারী, কিন্তু তিনি অন্যায় থেকে মুখ ফিরে আসার কারণে আমার আল্লাহ তার এত সম্মানী করে দিল। আমার যুবক ভাইরা, আরে মুরব্বী বাবারা, আরে পর্দার অন্তরের মা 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 আমার মা বোনেরা রে, অন্যায় যদি আপনি ঘটে যায়, অন্যায়ের উপরে কন্টিনিউ করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধু রে, অন্যায় হয়ে গেলে আল্লাহরে বলতে হবে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি দ্বিতীয় নম্বরে গুনাহ আর করব না। তিন নম্বরে বলবেন, আল্লাহ গো, মায়ার মানুষ মায়া কইরা আল্লাহরে ডাক দাও, আল্লাহ একটু জোরে কও না আল্লাহ, কলিজাটা ফাটায়া বলো না আল্লাহু আকবার। মাবুদ, তুমি আমার গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ বলে, বান্দা তুই গুনাহগার, আমি গফফার, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইরকম ভাবে যদি আপনার জীবনে অন্যায় হয়ে যায়, অপরাধ হয়ে যায়, আল্লাহর কাছে আপনি আমি সবাই ক্ষমা চাইবো তো ইনশাআল্লাহ।
আহ আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি যতটুকু কথা বলেছি, এক ঘন্টা মনে হয় হয়েছে, কি হয় না এখনো, তো যতটুকু হয়েছে আপনারা কি খুশি হয়েছেন নাকি নারাজ হয়েছেন? খুশি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তো ইনশাআল্লাহ যদি আর আশপাশে কখনো আসি, আমার কমপক্ষে দুই ঘন্টা সময় দিবেন। কয় ঘন্টা? নাইলে আমার ভাই ওয়াজ করে মন ভরে না, ছোট মানুষ তো মন ভরাইতে গেলে। ওর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার ভাইজান কয় আগামী বছর আপনি প্রধান অতিথি। মানে আসতে কইলাম কেন জানেন, যেন কেউ না শুনে, বুঝেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে কয়েকটা কণ্ঠ শুনে বিদায় দিব, যেহেতু পোস্টারের ভিতরে লিখছে না, কি দিব না দিলে কিন্তু আমার হাতে দেওয়া লাগবে, দিবেন তো আমার ভাইরা? তবে আমি মাদ্রাসার জন্য সংক্ষিপ্ত আকারে দুই একটু এই একটু হালকা কালেকশন করবো, দুই এক মিনিট। তো দু একটা কণ্ঠ না শুনাইলে আবার ভাইরা রাগ করে। তো কোন দেই কার কণ্ঠ শোনাবো, কারটা শুনবে? হাফিজ রহমান সিদ্দিকী, তাহেরি তাহেরি তাহেরি, ওরে খুদা। আচ্ছা, আমি দশটা শোনানোর নিয়াত করছি, আমি জানি না আল্লাহ কয়টা শোনাবো। তবে মাওলানা মিজানুর রহমান আল আজহারিটা শুনছেন আপনারা? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুগণ, আপনাদের কাছে একটা দাবি করব। কোন দাবিটা জানেন? হ্যাঁ আমার প্রিয় ভাইরা, আপনারা আপনাদের এই যে সামনে ব্যাগ যাইতেছে, আপনারা ব্যাগের ভিতরে যে যা পারেন। আচ্ছা, আমি যখন স্টেজে উঠি নাই, আপনাদের আমার আগের আলোচক হযরত যে আলোচনা করেছেন, তখন থেকে এখন শ্রোতা বাড়ছে নাকি কমছে? বহুত বাড়ছে। এখন যারা আগে দান করে নাই, হারা কিন্তু দান করা লাগতো ভাই। আমার ভাইরা, আমি কণ্ঠ শোনাইতেছি, তবে আমি মুসাফির, সেই যশোর থেকে আপনারা এনে আইছি। কেউ যদি মনে করেন যে আমি মুসাফিরের হাতে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিব, আমি দোয়া কইরা দিব। ভাইরা আমার, আল্লাহ নবী কয় মুসাফিরের দোয়া কখনো ফেরত দিতাম না, আল্লাহ আল্লাহ ফেরত দিত না। এই জন্য আপনাদের কাছে দাবি, আপনারা যদি কেউ দু পাঁচশো এক হাজার দিতে চান, অবশ্যই আপনারা আইসা এখানে নামটা লিখায় যাবেন, নামটা বইলা যাবেন, আমি তার নামটা বইলা দেবো। আর আমার ভাইরা ব্যাগ গেছে, যে যা পারেন দু দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, সিরিয়াল গুলো দিয়েন না ভাই, সিরিয়াল লোক এমনি চলে না। ভালো একটা একটু সুন্দর টাকাগুলা আপনারা মাদ্রাসার জন্য দান করেন। তো আমি কণ্ঠ শোনাই, কি রেডি আপনারা? হয়ে গেলে তাকবীর দেওয়া লাগবে কিন্তু, আল্লাহু আকবার বলে পারবেন? দেখি আমি একটা কণ্ঠ শোনাই, দেখি আপনারা চেনেন কিনা। ও রব্বে কারীমের গোলামেরা শুনে রেখে দাও, আমি রব তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। বান্দারে তোরে কেন পাঠাইলাম? আমি রব পৃথিবীর জমিনে তোরে বানাইলাম শুধুমাত্র আমি রবের দাসত্ব করার জন্য। রব্বে কারীম বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও গোলাম, আমি রব কত সুন্দর করে তোরে বানাইলাম শুধুমাত্র আমি রবের দাসত্ব করার জন্য।
এজন্য পৃথিবীর জমিনে কোন আদর্শ নাই, একটা মাত্র আদর্শ আমার নবীর। আর হুকুম মানব কার? আর জোরে বলেন, হুকুম মানব কার? আমার ভাইরা, সমস্ত ক্ষমতার উৎসকে অনেকে আবার ডাক দিয়ে বলে সমস্ত ক্ষমতার মালিক নাকি জনগণ, নাউজুবিল্লাহ। খবরদার, এইরকম কথা, এরকম মুনাফিকি, এইরকম নাফরমানি কথা বলা যাবে? আমার প্রিয় ভাইরা, খবরদার, কোরআনের জন্য কোরআনে যেভাবে রব্বে কারীম আপনার আমার আইন করেছে, সেভাবে আপনার আমার জীবন চালানোর দরকার আছে না নাই? আমার প্রিয় যুবক ভাইরা, তোমরা যদি আজ সচ্চার হয়ে সঠিক পথের ভিতরে থেকে যাও, আমার মন বলে এই বাংলার জমিনটা সুন্দরভাবে আমরা একটা নুরানি জমিন এই বাংলার জমিন দিতে পারবো, ঠিক কিনা? রাজি আছেন সবাই? লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কণ্ঠটা কার ছিল? মিজানুর রহমান আল আজহারি। হ্যাঁ, তো কি আপনারা কি কালেকশন করতেছেন? তো আমার হাদিয়া দিলেন না তো। একজন আয়া, একজন না ভাই, আয়সা বলবেন যে হুজুর আপনি আপনার, আমি আপনার উপরে খুশি হইলা এই পাঁচ টাকা দুই টাকা দিলাম, কি পারবেন না? নাহলে ভাই আপনি যদি আমার এই হাদিয়াটা দিয়ে না দেন, আমার তো একটা জজবা পারে না। আমি শেষ করতেছি ভাই, রাগ করতেছেন নাই তো? এইবার ওরে খুদা, লিল্লাহে তাকবীর। আপনার ডাক দেখো হুজুর পাম দিয়া ভালো লাভ তো। এক হাজার টাকা আমার সভাপতি সাহেব আমারে দিছে, আমি মুসাফির, আমার সভাপতি সাহেবের জন্য বিশেষ করে পার্সোনালি দোয়া করে দিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার ব্যবসা বাণিজ্যে বরকত দান করে, তার পরিবারের ভিতরে যত মানুষ আছে আল্লাহ সবাইরে সুস্থ রাখে, মৃত্যুর যন্ত্রণা মাফ করে বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাই করা, আমিন। আমার ভাইরা, আমি খুশি হয়েছি, আপনারা আবার খুশি হয়েন না ভাই, কারণ টেহা কিন্তু আমার পকেটে ঢুকছে। কি আপনারা খুশি তো? দেখি এইবার কোন সুরটা দিয়ে আপনারা চিনেন কিনা। আরে নবীর আশিকের দল, আমার মায়ার নবী এত সুন্দর, মায়ার নবী ডাক দিয়ে বলে উম্মতের দল, আমি নবী মুহাম্মদ তোমারে দুনিয়ার জমিনে রাইখা আসলাম। এ নবীর আশিকের দল, যদি আমি নবীর সুন্নাতটারে অনুসরণ করে যুবক, কেন নবীর সুন্নাতটারে অনুসরণ করো না রে ভাই? নবীর সুন্নাতটারে যদি অনুসরণ করো, আমার নবী কিয়ামতের ময়দানে ডাক দিয়ে দিয়ে বলবে, এই আমার উম্মতির দল, দুনিয়ার জমিনে মানছো আমার সুন্নাত, আমি নবী আজকের তোমার জন্য ওয়াদা দিয়া সুপারিশ কইরা দিলাম তোমার জান্নাত। আর আমার ও নবীর আশিকের দল, বলো তো এই টাকার সুর হইছে মুসলমান নাকি হয় নাই? আমার তো সময় নাই, বেশি বেশি করে দিতে পারতেছি না, কিন্তু হাদিয়া আর কই? সভাপতি সাহেব দিয়েছে এক হাজার, আর কোনো ভাই কি দিবেন না? বলেন হুজুর আপনি কি কালেকশন করছেন না আপনার নিজের পেট বোঝাই করেন? ভাই এগুলো না করলে ভাই কিছু টাকা হইলে তো বউ বাচ্চা নিয়ে খাওয়া যায় না। আমার ভাইরা আমার বন্ধু রাগ করতেছেন? এই জন্য কালেকশন চলতেছিল তো, কি হয়ে গেছে কালেকশন? কয় টাকা উঠছে? দুই তিনশো টাকা মাত্র। তো আমার হাতে নগদে কেউ এক হাজার পাঁচশো মানে মাদ্রাসার জন্য কেউ একটু দান করবেন না? আচ্ছা যাক, আপনার দেন, নামটা বইলা যান, সভাপতি সাহেব বইলা দিবে। তো আমার ভাইরা আমার বন্ধুগণ, আর কার সুদ দিব? তাহেরি। এই তো ভাই মোর সিরে তো লিল্লাহে তাকবীর। মালিকা হাফিজউদ্দিন আহমেদ এই মাদ্রাসার জন্য দুই হাজার টাকা করেছে দান। আল্লাহ তুমি বাড়াই দাও মান সম্মান, আল্লাহ বাড়ায় দাও ঈমান, কিয়ামতের ময়দানে তুমি আল্লাহ তারে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বাসিন্দা বানিয়ে পড়েন, আমিন। তো তাহেরি সাহেব যেইভাবে ওয়াজ করে, আবার অনেকে রাগ কইরেন না ভাই, আমি কিন্তু শুধুমাত্র কণ্ঠই শোনাইতেছি। উনি দেখবেন চমৎকার কইরা কইরা ডাক দেয়, কয় ওহো বাজানো, ওহো আমার পর্দার আড়ালের মা গো, আমার নবীর লাইগা মোহব্বত থাকা দরকার, কারণ আমার নবী বড় মায়ার নবী। ও আমার বাজানেরা রে, আমার নবীর লাইগা আমার কত মোহাব্বত, মোহব্বতের লাইগা ডাক দিয়ে বলি, ও নবী গো, তুমি আহাচর হৃদয় মাঝে আসো সারা খবন, তোমার লাইগা কান্দে অন্তর কান্দে আমার বোন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর জড় প্রহর, মনে চাইও লইয়া যাইতাম রওজারি পাশে, সালাম তোমায় জানাইতে, মাশাআল্লাহ। I high, কতক্ষণ ঠিক কিনা? আমার ভাইটা আবার রাগ কইরেন না যে কি হুজুর ভন্ডামি শুরু করলো। আমার ভাইটা তো আপনারা শুনাইতে আছি আর কিছুই না। তো আমার প্রিয় ভাইরা আমার বন্ধুগণ, হাতিয়া কিন্তু আমার আর দিলেন না, মাদ্রাসার জন্য আর আসতেছে না। সময় আছে চার মিনিট, কয় মিনিট? চার মিনিট আর দুইটা কণ্ঠ, আর আমার জন্য এক হাজার হাতিয়া পাঁচশো পাঁচশো করে দিবেন কে? হ্যাঁ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আ কি ওনারা আপনারা ভালোবাসেন তো? আল্লাহ সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? তো আমার প্রিয় ভাইরা, আল্লামা হুজুর যখন তেলাওয়াত করতো বা ওয়াজ করতো, আমি আগেই প্রথমে আইসা বলছিলাম আমার একটু ঠান্ডা লাগছে। আপনার ইউটিউবে আমার ওয়াজ আগে কেউ শুনছেন? শুনছেন, দেখবেন আমার কণ্ঠ এত নাকে উঠা না, নাকে ড্রপ দিছি, ড্রপ দিয়ে ডাক দিয়ে কই যে হ্যাঁ একটু ওর ভিতর থাইমা থাকা, একটু ওয়াজটা কইরে আসি। এখন একটু নাকে উঠে যাবে, তো আপনারা মাইন্ডে করবেন না, কারণ আমি মনে করি যত হুজুর আসুক খাজুর আসুক, যত কণ্ঠ নকল করুক, আল্লাহ হুজুর ওয়ান পিস তো ওয়ান পিস, কথা কন ঠিক কিনা? ও কাজ হইতো না যতই দেই না কেন, কথা কন। তো উনি দেখবেন চমৎকার সুরে পড়তো। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলে, হে আমার উম্মতেরা, হে আমার বান্দারা, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে বান্দাদেরকে বানালাম, বান্দাদেরকে সৃষ্টি করলাম। ও জিন জাতি এবং মানব জাতি, শুনে রেখে দাও, শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দাসত্ব করার জন্য। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দারে, দুনিয়ার জমিনে যারা আছো তোমরা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করা লাগবে। এই ওয়াদা নিয়ে এই জমিন থেকে আপনার আমার বিদায় হওয়ার দরকার আছে না নাই? হইছে বাজান? আমি জানি ভাইজান পুরাটা হবে না, আগে কিন্তু কইয়া নিছি, এখন যদি উল্টো পাল্টা বলেন তাহলে দোষ আমার কিন্তু না। তো আমার ভাইরা, আর দুইটা সুর দিয়ে আজকে শেষ করব। আমার আর হাদিয়া কেউ দিল না, তা দিলই না, এত পাম মাইরা কাজ হইল না। ভাইজান না, তো শেষ দুইটা সেটা দিব। মাওলানা তুফাজ্জল হোসেন ভৈরব চেনেন? জি চিনেন না? আর লাস্টে যায়া মাওলানা ডক্টর জাকির নায়েক দিয়ে আমি শেষ করব, বলেন ইনশা। তো তুফাজ্জল জি চরমোনাইর পীর সাহেব হুজুর। আচ্ছা, আমি আগামীতে আসলে আবারও ইনশাল্লাহ শোনাবো, আজকে এই দুইটা দিয়ে শেষ করি। তুফাজ্জল হুসাইন ভৈরব উনা উনি যেভাবে আলোচনা করতো, আরে জিব্রাইল জিব্রাইল, আ জিবরাইল, আমি নবী মাথা ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি? জিবরাইল, আমার দাঁত ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি? রাত জিবরাইল, আমি নবী উম্মতের ব্যথা কেমন জিগাইলি না? দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলাই উম্মতি, এখনো কান্দান নবী মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। মারহাবা। আমার ভাইরা অনেকে হয়তো রাগ করতেছেন, রাগ করতেছেন না? স্টেজ থেকে হয়তো রাগ করতেছে, কি ওয়াজ বাদ দিয়ে এগুলো কি করলো। ভাই আমি কিন্তু এইগুলা আমার যে দুই ঘন্টা সময় নেই, আমি দুই ঘন্টা লাস্টে যায় ওয়াজ শেষ কইরা তারপরে এগুলো শোনাই। যেহেতু আপনাদের একজন আলোচক এখনো আছে, তাই আমি বাধ্য হয়ে এগুলো করতেছি। ভাই রাগ কইরেন না প্লিজ। এখন লাস্টে আমি যেটা শোনাবো, প্রধান বক্তা কি হুজুর আসছে? আসতেছে। তো আমি লাস্টে যেটা শোনাবো, ডক্টর জাকির নায়েক আপনাদের এলাকার থেকে মনে করেন আগামী কালকে একজন ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন করে ডাক দিয়ে কয় আসসালামু আলাইকুম, এই হ্যালো হুজুর আপনি কেমন আছেন? উনি ডাক দিয়ে কয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন উনারে প্রশ্ন করছে যে হুজুর আমাগো এলাকার এই গ্রামটার নাম কি? হ্যাঁ, তা আপনাদের এখান থেকে আমাদের এখানে একটা মাহফিল হয়েছিল হুজুর, তো ওইখানে একটা বক্তা আসছিল হাসান বিন আব্দুল মাজেদ, এ অনেকগুলো বক্তার কণ্ঠ নকল করে ওয়াজ করেছিল হুজুর লাস্টে যায়, হুজুর এগুলো কি জায়েজ আছে? মনে করেন ডক্টর জাকির নায়েকের কাছে প্রশ্ন করলো একজন, এখন উনি চমৎকার সুরে এইরকম ভাবে জবাব দিচ্ছে। আবার রাগ করেন না যে উনি আবার জবাব দিচ্ছে না, এটা আমি বুঝাতেছি আর কি, উনি জবাব দিচ্ছে। আপনি জানতে চেয়েছেন হাসান বিন আব্দুল মাজেদের একটা বক্তা আছে, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ওয়াজ করে, ভাই আমি শুনেছি, তবে আলহামদুলিল্লাহ ওনার জন্য দোয়া করবেন, যেহেতু সে উল্টো পাল্টা কিছু করে না, ভালো কিছুই বলে, সুন্দর আচরণ, তার সবসময় খেয়াল রাখবেন সে কণ্ঠ নকলের ভিতরে আউল ফল বকে কিনা। ভাই যদি তিনি ইসলামের কথা বলে আলহামদুলিল্লাহ, কারণ এমন কিছু বাংলাদেশে প্রয়োজন আছে। তো ভাই যদি আপনি বুঝবান হয়ে থাকেন, আপনি যদি মাইন্ডেড মানুষ হন, অবশ্যই বুঝবেন। আশা করি আপনি আমার উত্তরটি পেয়েছেন। মারহাবা কয় না? লিল্লাহি তাকবীর। ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই মাদ্রাসার জন্য কিছু টাকা দান করছে, আল্লাহ দান কবুল করে নাও, পড়ে না আমিন। আল্লাহ যেন এই মুসাফিররে কিছু হাদিয়া দিছে। ভাইজান আমি আসলে দোয়া কি করবো, আল্লাহ দিয়ে দিয়ে আমি আরো কিছু পাইছি, তাহলে আবার একটু দেওয়া যায়। ওরে আল্লাহ।